দক্ষিণবঙ্গে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। আগামী দিনগুলিতে ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, তাতে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। এখনকার সময়ে বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মাঝে মধ্যে বৃষ্টি হয় এবং দিনভর মোটামুটি পরিষ্কার থাকে। আগামী দিনে কিন্তু দিনভর বৃষ্টির সম্ভাবনা আছে, যা থেকে বাইরে থেকে অতি ভারী বর্ষণ হবে, এরই মধ্যে বন্যাও বইতে পারে। তো কবে থেকে অতি ভারী বর্ষণ আসছে, আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে, আমরা চলে এলাম সরাসরি লাইভ ট্রেকিংয়ে। আজ সাতাশে জুন বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। আমরা প্রথমে দেখিয়ে নিচ্ছি বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তের কী পরিস্থিতি। দেখুন, ঘূর্ণাবর্তের দিকে যদি নজর দিই তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি ঘূর্ণাবর্তের পাক আছে। এরই মধ্যে কিছু নিম্নচাপ রয়েছে আমাদের ভারতের উপকূল ধরে, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূল নিয়েই কিছু নিম্নচাপ আছে। আর এই ঘূর্ণাবর্তের পাকের থেকে আগামী দিনে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা আমরা যদি আগামী দিনগুলিতে দেখি তাহলে কিন্তু তেমন ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত কিন্তু আগামীকাল থেকে আর থাকবে না। আগামী তিরিশ তারিখ, এক তারিখ, দুই তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কোনো রকমভাবে ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা নেই। তবে এই বঙ্গোপসাগর থেকে দক্ষিণে দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে আগামী দুই তারিখ পর্যন্ত। আমাদের কাছে এখনও পর্যন্ত যে আপডেট আছে, আর দুই তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো এখন দেখে নিচ্ছি আজকে এবং আগামীকাল কী পরিমাণ বৃষ্টি এবং কোন কোন জেলায় বৃষ্টি হতে যাচ্ছে, তাতে কোন সময় বৃষ্টি হবে। দেখুন, আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা, এছাড়া বাংলাদেশের উত্তরে সিলেট, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় বৃষ্টি ছিল। এছাড়া বর্তমান সময় দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট এবং আসামের শিলচরের সাইড নিয়ে কিছু নিম্নচাপ আছে, যা থেকে বৃষ্টির সম্ভাবনা আছে এসব জেলায়। এছাড়া আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায় মেঘলাভাব থাকলেও হালকা পাতলা সূর্যের আলো আছে, তা থেকে কিন্তু বৃষ্টি কোনো রকমভাবে নেই বর্তমান সময়ে। আজকে দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ত্রিপুরার দিকে তেমন বৃষ্টি হবে না, ছিটাফোঁটা বৃষ্টি হলে হতে পারে। এছাড়া সম্পূর্ণ বাংলাদেশে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। এছাড়া আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির দিকেও হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা থাকবে আজকে দুপুরের মধ্যে। তো আজকে দুপুরে আমাদের ত্রিপুরার যে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, সকাল থেকে দুপুর পর্যন্ত মোটামুটি পরিষ্কার থাকবে। তারপর সন্ধ্যারাত্রি থেকে রাত্রির মধ্যে কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আমাদের ত্রিপুরা এবং চট্টগ্রামে, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে। এছাড়া সম্পূর্ণ বাংলাদেশে মেঘলাভাব থাকলে বৃষ্টি থাকবে না। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির দিকে একদম পরিষ্কার। মধ্যরাত্রির মধ্যে গেলে আমাদের ত্রিপুরা হয়ে নিম্নচাপটা চলে যাবে আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের দিকে, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে এইসব জেলায়। এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যেও হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে।
আগামীকাল সকালের মধ্যে গেলে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে বৃষ্টির সম্ভাবনা। দুপুরের মধ্যে গেলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে বাংলাদেশের দক্ষিণী জেলা হয়ে আমাদের ত্রিপুরা এবং আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, অ্যাকচুয়ালি সম্পূর্ণ বাংলাদেশে আগামীকাল দুপুরের মধ্যে বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া আমাদের সম্পূর্ণ ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। তারপর বিকাল থেকে সন্ধ্যা রাতের মধ্যে গেলেও আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপটা থাকবে আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। তবে বাইরে থেকে অতি ভারী বর্ষণ হবে সন্ধ্যা রাত্রির মধ্যে আসামের শিলচর, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের দিকে। এছাড়া বাংলাদেশে এবং আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি থাকবে। তো দুপুর থেকে আগামীকাল সন্ধ্যারাত্রি পর্যন্ত ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। মধ্যরাত্রির মধ্যে গেলে ত্রিপুরা, বাংলাদেশ পরিষ্কার, বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহের দিকে হালকা পাতলা ঝড় বৃষ্টি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে। তো বন্ধুরা, কবে থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে? আগামী উনত্রিশ তারিখ থেকে দেখতে পাচ্ছি মোটামুটি ঝড় বৃষ্টি বাড়বে। তবে তিরিশ তারিখ থেকে বাড়ি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা। তিরিশ তারিখ থেকে দেখুন দুই তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় দিনভর ঝড় বৃষ্টি থাকবে। তবে তিরিশ তারিখ থেকে একদম মেঘলাভাব এবং দিনভর ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে।